নমস্কার, ইউটিউবের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সামনেই পুজো আসছে, বুঝতেই পারছেন। এই সেপ্টেম্বর মাসটা কিন্তু আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ মাস। কেন গণেশ পুজো থেকে আরম্ভ করে গণেশ চতুর্দশী থেকে আরম্ভ করে গণেশ পুজো আমরা করে এসেছি এবং পুজোর সর্বশ্রেষ্ঠ পুজো হচ্ছে প্রথমেই যে পুজোটা আমরা করি গণেশ পুজো। যে কোনো পুজোর প্রথম এটা দেবীর আজ্ঞা দেওয়াই আছে, গণেশ ছাড়া পুজো হয় না। তো গণেশ পুজো দিয়ে আমরা শুরু করি, সেটা কিন্তু সেপ্টেম্বর মাস। আবার বিশ্বকর্মা পুজো, যারা দেবশিল্পী, যারা বিভিন্ন কলকারখানার সঙ্গে যুক্ত আছেন, কারিগরি দক্ষতায় যারা আছেন, মেকানিক্যাল দক্ষতায় যারা আছেন, তাদের কিন্তু বিশ্বকর্মা পুজো একটা বিরাট জিনিস। তো আমি সেপ্টেম্বর মাসের বিশেষ কিছু rashifal বলতে চাই, যেটা আপনাদের জীবনে কোন কোন রাশি কি কি ঘটবে আমি আগাম বার্তা দিচ্ছি। আমার অনুষ্ঠান তো আপনারা দেখছেন, অনেকে ভালোই কমেন্ট করছেন, আমার ভালো লাগছে। হ্যাঁ, তো যাই হোক, কমেন্ট আপনারা করবেন, দেখতে থাকবেন, আপনাদের জীবনে অনেক কিছু সুযোগ আসবে। মানে ইউটিউব এমন একটা মাধ্যম যেটা ঘরে বসে বসে আপনারা অনেক কিছু জানতে পারেন। আর আমি যতটা পারি আপনাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করি ব্যস্ততম মানুষের মধ্যে। আমি খুবই ব্যস্ত, আপনারা জানেন, চেম্বারে প্রচুর ভিড়ভাট্টা থাকে। তারপরে এত বছরের আমার এই jyotish শিক্ষা চলছে এখনও, আমি এখনও শিখছি, শিক্ষার কোনো শেষ নেই। আজকে পঁয়ত্রিশ বছর ধরে মায়ের চরণে আছি, jyotish sadhana য় আছি। মানুষের তো কল্যাণ হচ্ছে, কল্যাণ না হলে এত মানুষ, দূর দূরান্তের মানুষ ছুটে আসবে কেন? তো সেপ্টেম্বর মাসটা একটা বিশেষ মাস, আপনারা জানেন, বিশেষত এবছর পড়েছে। সববারে কিন্তু সেপ্টেম্বর মাসে দুর্গাপুজো হয় না, অক্টোবরে হয়। হ্যাঁ, তো যাই হোক, সেপ্টেম্বর মাসের শুরু থেকে কিন্তু আমরা একটা পুজো পুজো গন্ধ অনুভূতি করছি আমাদের বাঙালিদের মধ্যে, বিশেষত গণেশ পুজো দিয়ে আমরা শুরু করছি। তো মেষ রাশি কেমন যাবে? যাদের মেষ রাশি তাদের ক্ষেত্রে বলবো, বারোটা রাশির বর্ণনা আমি সংক্ষেপে বলবো, আপনারা মিলিয়ে নেবেন এবং তার মধ্যে সতর্কতা অবশ্যই আমি দিয়ে যাব। প্রথমেই আসছি মেষ রাশি, কর্মজীবন এবং ব্যবসা। যারা ব্যবসা করছেন তাদের উন্নতির সুযোগ আসছে। যারা কর্মকেন্দ্রিক বিষয় আছে, চাকরি করছেন, তাদের উন্নতির সুযোগ আছে। এবং যারা বিজনেস কানেক্টেড, যারা বিজনেস করছে, যে কোনো বিজনেসই কেন, অনেক দিকে অনেক ধাক্কা খেয়েছেন, অনেক দিকে অনেক রুজি রোজগারের ক্ষেত্রে অনেক বিপত্তি ঘটেছে, তাদের কিন্তু অনেক সুযোগ আসছে নতুন কাজ শুরু করার, বিরাট সম্ভাবনা প্রবল। যারা নতুন চিন্তা ভাবনা করছেন আমি করব কি করব না, তারা কিন্তু একদম ড্রাইভ দিয়ে দেন, একদম সুবর্ণ সুযোগ এই সেপ্টেম্বর মাসে মেষ রাশি। এবার আসছি বৃষ রাশি। বৃষ রাশি সম্পত্তি, জমি বা বাড়ি সম্পর্কিত কাজ সফল হবে। যারা ভূসম্পত্তি বিষয়ক নিয়ে চিন্তায় আছেন, কিছুতেই হচ্ছে না, বা কিনছি কিনবো অ্যাডভান্স দিয়েও ফেরত হয়েছে, এরকমও দেখা গেছে, হয়েছে আমাদের সমাজে, তাদের ক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর মাস ভীষণ, সেপ্টেম্বরের শেষের দিকে যদি আপনি করতে পারেন, মানে আশ্বিন মাস যখন বাংলা ধরে যদি আমরা চলি, সতেরোই সেপ্টেম্বরের পর মানে আঠারোই সেপ্টেম্বর থেকে আমরা আবার আশ্বিন মাসে ঢুকে যাচ্ছি, তাই পুরো সেপ্টেম্বর মাসটাই বলছি, তাদের ক্ষেত্রে বৃষরাশির ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। এই সুযোগ অবশ্যই হাতছাড়া করবেন না। এবার আসছি মিথুন রাশি। যাদের মিথুন রাশি সৃজনশীল কাজ ভীষণ ভালো হবে। পড়াশোনা, যারা লেখাপড়া করছে বিদ্যার্থী, তাদের ক্ষেত্রে যে মনোযোগের অভাব ছিল, সেপ্টেম্বর মাস যদি তোমরা একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারো, পুজো কটা দিন বাদে আমাদের বাঙালি তো বিরাট মাতোহারা হয়ে থাকি, তো যাই হোক পুজো কটা দিন বাদ দিয়ে তোমরা একটু পড়াশোনাটা মনোযোগ দাও, ভীষণ ভীষণ ভালো হবে। লেখালেখি যারা কাজ করছেন, যারা লেখক, তার সাহিত্যিক, তাদের ক্ষেত্রে অনেক যোগাযোগ আসতে পারে এবং সুবর্ণ সুযোগ মিলছে। এবার আসছি কর্কট রাশি। যাদের কর্কট রাশি আর্থিক দিক থেকে ভীষণ শুভ সময়, তবে কিন্তু খরচা বেড়ে যেতে পারে, আয়ের থেকে কিছু ক্ষেত্রে ব্যয় হয়ে যাবে, কিন্তু আয়টা তো আসুক, আয় কিন্তু আপনার ভীষণভাবে আসবে। এবার আসি সিংহ রাশি। যাদের সিংহ রাশি ব্যবসা বা যারা নেতৃত্বাধীন কাজে আছে, নেতৃত্ব দিচ্ছেন, তাদের ক্ষেত্রে ভীষণ সাফল্য, সমাজে তারা প্রতিষ্ঠিত হবেন, মানুষজন চিনবে। এই একটা বিরাট ব্যাপার, দেখে আপনাকে চিনতে পারছিল না অনেকদিন ধরে, আপনি চেষ্টা করছেন বা আপনি কোনো রাজনৈতিক পটভূমিকায় আছেন, এই চেনার ব্যাপারটা, জানার ব্যাপারটা কিন্তু আপনার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে এবং ভীষণ ভালো হবে। নতুন পরিচয় লাভ হবে, নিত্য নতুন পরিচয় ব্যাপারটা আপনার বাড়বে, বিভিন্ন লোকের সাথে আপনার যোগাযোগ হবে এবং খুব বড় বড় লোকের সাথে আপনার যোগাযোগ হবে, যেটা আপনাকে একটা সাফল্যমণ্ডিত জায়গায় নিয়ে যাবে। কিন্তু কিছু ক্ষেত্রে আবার যেহেতু ধাইয়ার একটা প্রভাব আছে, কিছু ক্ষেত্রে কিন্তু অসাফল্য হবে, তবে সেটা কিন্তু ভয়ের কোনো কারণ নেই। এবার আসছি আমি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতির যোগ ভীষণ ভালো, তবে স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে হবে। পেটের সমস্যা, লিভারের সমস্যা, অ্যাজমার সমস্যা, ঠান্ডা লাগা, এই ব্যাপারগুলো কিন্তু কন্যা রাশি থাকবে, তো ভয়ের কোনো কারণ নেই। খুব বাড়াবাড়ি হলে অবশ্যই অবশ্যই ডাক্তার দেখাবেন, হ্যাঁ ডাক্তারি অবশ্যই চিকিৎসার দরকার আছে, এবং অ্যাজমা ঠান্ডা ব্যাপারটা কিন্তু থাকবে। এবার আসছি তুলা রাশি। তুলা রাশি শিক্ষা, প্রেম, সৃজনশীলতা কাজে যারা আছেন, নিযুক্ত আছেন, তাদের বিশেষ সাফল্য অবশ্যই পাবেন। ভাগ্যস্থান খুব ভালো থাকবে এবং আপনার যে গতিতে আপনি চলছিলেন এই সেপ্টেম্বর মাস কিন্তু গতি আপনার বেড়ে যাবে, ভাগ্য আপনার সহায় হবে, অর্থ আপনার সহায় হবে এবং অর্থনৈতিক সাফল্যের জায়গায় আপনি পাবেন এবং অনেকটাই অনেকটাই ভালো থাকবেন। এবার আসছি বৃশ্চিক রাশি। যাদের বৃশ্চিক রাশি কর্মজীবন উন্নতি হবে, তবে মানসিক চাপ কিছু থাকবে, একটা খুঁতখুঁতে মানসিকতা থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে কিছু লড়াই থাকবে, সম্পর্কে কিছু দূষণ হবে, খুব ছোটো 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 বিষয় নিয়ে তর্ক বিতর্কর ব্যাপার কিন্তু থাকবে, এটা কিন্তু বৃশ্চিক। এবং মনে মনের যে মলিনতা স্বামী স্ত্রীর মধ্যে, দাম্পত্য কলহ, সেটা কিন্তু একটু বাড়বে, চিন্তার কোনো কারণ নেই। মায়েদের বলছি তোমরা একটু সংযত থাকবে, যখন কর্তারা রেগে যাবে গিন্নিরা একটু সংযত থাকবে, তাতে করে ভীষণ ভালো হবে। এবার আসছি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে শিক্ষা আধ্যাত্মিকতার পথে অগ্রগতি অবশ্যই হবে। যারা পড়াশোনা করছো, বিদেশ যাওয়ার চিন্তাভাবনা করছো, তাদের কিন্তু এই সেপ্টেম্বর মাস থেকে ভীষণ ভালো সুযোগ আসবে বিদেশ যাত্রার ক্ষেত্রে। ধনু রাশির ক্ষেত্রে বলছি ভ্রমণের যোগ আছে ভীষণভাবে এবং আধ্যাত্মিক চেতনা বাড়বে। যারা ভ্রমণ পিপাসু, অনেকে না ভ্রমণ করতে খুব ভালোবাসে, পুজোর সময় মামা বাঙালিরা এমনি একটু ভ্রমণপ্রিয় হয়ে বেশি হয়ে ওঠে আপ টু সেই ডিসেম্বর পর্যন্ত আমি জানি, কিন্তু এই পুজো সেপ্টেম্বর থেকে স্টার্ট হয়ে যাচ্ছে ধনু রাশি যাদের। এবার আসছি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো সামাজিক সম্মান, সামাজিক সম্মান এবং অর্থ লাভের সুযোগ ভীষণভাবে আসছে। পারিবারিক যাদের অশান্তি চলছিল ভীষণভাবে, দিনের পর দিন অশান্তি, তারা কিন্তু অনেকটা শান্তি বজায় থাকবে। এবার আসছি কুম্ভ রাশি। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা পদোন্নতি, যারা চাকরি করছেন অনেকদিন ধরে প্রমোশনের জন্য হাউতাশ করছেন, তাদের ক্ষেত্রে বলবো যে পদোন্নতির যোগ আছে বিশেষভাবে এই সেপ্টেম্বর মাসে। তবে অতিরিক্ত খরচার একটা যোগ আছে, মানে অকারণে কিছু টাকা বেরিয়ে যাবে এবং অতিরিক্ত খরচার একটা ব্যাপার থাকছে, এটা কিন্তু একটু সাবধানতা থাকবে কুম্ভ রাশির ক্ষেত্রে। এবার আসছি লাস্ট রাশি মীন রাশি। যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে বলবো আর্থিক উন্নতি ও মানসিক শান্তি আসবে। পুরো পুরনো কিছু সমস্যা, পুরনো কিছু সমস্যা হয়তো মামলা মকদ্দমা বা ভূমি সম্পত্তি রিলেটেড কিছু সমস্যা, সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে এবং সমাধানের সূচক বাড়বে এবং মানসিক যে একটা অশান্তি অতৃপ্তি চলছিল তাদের ক্ষেত্রে অনেক কিন্তু শুভ হবে, অর্থোন্নতির দিক ভালো হবে, কর্মোন্নতি ভালো হবে। নমস্কার, সবাই ভালো থাকুন, ভালো হোক, শুভ হোক, এই শুভ কামনা করি। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।